শ্যামল দোকান থেকে কিছু কলম কিনলো। সেগুলোর দুইয়ের এক অংশ তার বোনকে, তিনের এক অংশ তার ভাইকে দিল। তার কাছে আরও পাঁচটি কলম রইল। সে মোট কয়টি কলম কিনেছিল? তো সমাধান, বোন ও ভাইকে দিল সমান দুইয়ের এক যোগ হলো তিনের এক অংশ। তিন আর দুইয়ের লসাগু হলো ছয়। দুই দিয়ে তিনকে ছয়কে ভাগ করলে তিন হয়, তিন একে তিন প্লাস তিন দিয়ে ছয়কে ভাগ করলে হয় দুই, দুই একে দুই এত অংশ। তিন আর দুই হলো পাঁচ বাই ছয় অংশ। তাইলে মোট সমান হলো এক অংশ, বাকি থাকে এক থেকে বিয়োগ দিতে হবে পাঁচ বাই ছয় অংশ। তাইলে এটা নিচে এক আছে আর ছয় লসাগু ছয় হয়, এক দ্বারা ছয়কে ভাগ করলে ছয়, ছয় একে ছয়, ছয় বিয়োগ ছয় দ্বারা গেলে পাঁচ, ছয় একে ছয় এক, পাঁচ একে পাঁচ এত অংশ। তাইলে ছয় থেকে পাঁচ গেলে থাকে এক, এক বাই ছয় এত অংশ। ছয় বাই এক বাই ছয় অংশে মোট কলম পাঁচটি, সুতরাং এক বা সম্পূর্ণ অংশে মোট কলম তাহলে পাঁচ গুণ ছয় নিচে হবে এক এতটি, তাহলে পাঁচ ছক তিরিশটি। তো উত্তর মোট কলম তিরিশটি।